নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। দেখো আমি অল্প একটু কুমড়ো কেটে নিয়েছি, ছোট সাইজে একটা আলু কেটে নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি। তবে সবজিগুলো আমি খুব ছোট ছোট করে কেটেছি, তার কারণ আমার আজকে সবজি ছোট ছোট লাগবে। সবজির মধ্যে এই তিন রকম সবজি নিয়েছি, বেশি কিছু নিইনি। আর এখানে দেখো ছোট একটা বাটি, এক বাটি ওটস নিয়েছি, এক বাটি ওটস নিয়েছি। এই ওটসটা আমি এই বাটিটায় ঢেলে দিলাম। ওটসটা আমি এই বাটিতে ঢেলে নিলাম। আর এই বাটিতে দেখো, ঠিক এই বাটির মেপে আমি ডাল নেব। আমি যতটা ওটস নিয়েছি ঠিক ততটাই ডাল নিয়েছি। ডালটা কিন্তু আমি মুগ ডাল নিয়েছি। তোমরা যদি মনে করো অন্য ডাল দিয়ে করবে, অন্য ডাল দিয়েও করতে পারো, তবে আমি মুগ ডাল দিয়ে করব এবং সম্পূর্ণ নিরামিষভাবে করব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। সর্বপ্রথমে আমি প্যানটা গরম হয়ে গেছে, আমি ডাল কটা ভেজে নেব। দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি। আর এখানে প্যানের ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি এদিকে সবজিটা ভাজতে ভাজতে আমি ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, সেটা তোমাদেরকে দেখালাম না। সিটি দিয়ে নিলে হবে কি আমার তাড়াতাড়ি হবে, যার জন্য আমি ডালটাকে সিটি দিয়ে নেব অফ ক্যামেরায়। তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিটাকে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকে নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প করে কটা পাঁচফোড়ন আমি ফোড়নে দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি সর্বপ্রথমে দিয়ে দেবো আলু কটা। আলু কটাকে আমি একটু হালকা করে ভেজে নেব।
আলু কটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুমড়ো কাটা। কুমড়ো কাটা দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। কুমড়োতে বেশি জাল লাগে না, গলে যায়। সামান্য একটু আদা বাটা, আদাটা দিলাম। তরকারিটাকে একটু কষে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। ছোটো একটা টমেটো 4 পিস করে দিয়ে দিলাম। সামান্য একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, কটা কাঁচা লঙ্কা ঝালের জন্য চিড়ে দিলাম। এবার সবজিটাকে ভালো করে আবার একটু কষে নেব যাতে মশলাটার কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে সবজিটাকে আমি কষে নেব। তবে গ্যাসটাকে আমি একদম ছোট করে দিয়েছি, শুকনো মশলা, আমি এখানে আর জল দেবো না, যার জন্য গ্যাসটাকে একদম ছোট করে দিয়েছি। আমার মশলাটা কষা হয়ে গেছে, সবজিও কষা হয়ে গেছে। এবার এখানে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। দেখো প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি, ডাল একদম গলে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। প্রেশার কুকারটা ধুয়ে একটু দিলাম। দেখো আমি পরিমাণ মতন জল দিয়েছি, কারণ আমার সবজিটা সেদ্ধ হবে, তারপরে ওটস পড়বে। আমি সবজিটাকে অন্তত 80% সেদ্ধ করব, তারপরে ওটস দেবো, কেন ওটসে তেমন জাল খাবে না। আগে থেকে ওটস দিলে গোটা গোটা হয়ে যাবে একদম। যেহেতু সবজিটাকে এইভাবে গলিয়ে নিতে হবে। এবার সবজিটাকে ভালো করে ফুটিয়ে নেব। সবজিগুলো আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আগে দিলে কী হতো, ওই সবজির সাথে ফুলকপিটা গলে যেত একদম, যার জন্য একটু পরে দিলাম ফুলকপিটা। সুন্দর গলে গিয়েছে আমার সবজি, গলে গিয়েছে। এবার এখানে আমি ওটসগুলো দিয়ে দেবো। ওটসগুলো দিয়ে দেবো এভাবে ছড়িয়ে ছড়িয়ে।
তাহলে আমি যতটা ডাল দিলাম ঠিক ততটা ওটস দিলাম, সমান সমান ডাল আর ওটস সমান সমান দিলাম। সবজি আমি 3 রকম দিয়েছি, তোমরা যদি মনে করো আরও সবজি দেবে দিতে পারো, তবে সবজি একদম খুব বেশি না দিয়ে এরকম দেওয়াই ভালো। খিচুড়িতে ফুলকপি, কুমড়ো, আলু হলেই যথেষ্ট হয়ে যায় আমার মনে হয়। এবার আমি ওটসটাকে দিয়েছি, এবার নেড়ে চেড়ে এটাকে আবার ফুটিয়ে নেব। নামানোর আগে আমি এই চামচে 2 চামচ ঘি দিয়ে দিলাম। একদম আওয়াজ করে না। এবার আমি ঘিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। যারা নিরামিষ খায় তাদের জন্য একদম পারফেক্ট জিনিস। আমার ওটসের খিচুড়ি রেডি। আমি এবার নামিয়ে দেবো, কেননা এটা আরও ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। আমি এখনই নামিয়ে দেবো। দেখো সবজিগুলো সব গোটা গোটাই আছে, কোনোটাই গলে যায়নি একদম, আবার সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খিচুড়িটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল ওটসের খিচুড়ি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।